প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অত্যন্ত সকালবেলা চলে আসলাম আপনাদের কাঙ্ক্ষিত সেই ফলন দেখাবার জন্য, যে কালকে সকালে দেখাইছি, আজকে কত বড় হয়েছে আপনারা দেখতে পারছেন যে অনেক বড় বড় হয়ে গেছে আমার ধুন্দুল। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আপনারা সবাই লাইভে যুক্ত হবেন, অবশ্যই কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত সকালবেলা চলে আসলাম আসলে আমার প্রজেক্টে, যে আপনাদের দেখানোর স্বার্থে যে কি পরিমাণ আসলে ধুন্দুল ধরছে। আমি একটু যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে হয়তো বুঝতে পারবেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে কেমন ফলন ধরছে। আমি যদি এই জানলাটার তল থেকে দেখাই তাহলে দেখেন এই প্রচুর ধরা ধরছে আল্লাহর রহমতে। আপনারা একটু লাইক করবেন আমারে, লাইক করলে হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন আমার কথাটা, কারণ নেটের প্রবলেম হয় এই কারণে আর কি আমি অতটা ই করতে পারি না। যাই হোক, বিস্তারিত আলোচনা। এই জাতটার নাম হলে যে ইয়া আপনার আতি, এয়ার মালিক সিডের আতি এই জাতটার নাম। তো আপনারা এই চাষটা করতে পারেন। আমি কিন্তু মালচিং ফিল্ম ব্যবহার করে কিন্তু আমি এই চাষটার সাথে জড়িত হয়েছি। মাশাল্লাহ আমার গাছগুলো খুব সুন্দর, তবে পানির একটু অভাব, প্রচুর পানির অভাব, এই কারণে কিন্তু গাছের খাওয়ন কিন্তু একটু কম। খুব অত্যন্ত সকালে আসলাম। অবশ্যই আপনারা লাইক দিয়ে থাকবেন আমার পাশে, যত লাইক দিবেন তত আসলে ভিডিওটা আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। তো আসলে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আসলে কি পরিমাণ আমার গাছে ধুন্দুল ধরছে। সেই আলিকু দেখেন, এটা কিন্তু একবারে গোড়ার থেকে ধরছে, এটা কিন্তু একেবারে গোড়ার থেকে ধরছে। অত্যন্ত সকালবেলা কিন্তু আপনাদের কালকে ওয়াদা করছিলাম, এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই কালকে কিন্তু সকালবেলা দেখাবেন যে আসলে কত বড় হয়। এটা কিন্তু একবারে এই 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 ফলটার মতন ছিল। দেখেন এই গোড়াগুলা কিন্তু একবারে অনেক বড় হয়ে গেছে। আবার এই গাছটায় কিন্তু অন্তত এই গাছটায় এক একটা ফল কিন্তু মনে করেন যে প্রায় চারশো গ্রামের কাছাকাছি হয়ে গেছে। আপনারা ভিডিওতে দেখেন এই রকমের এই ফলটা কিন্তু চারশো গ্রামের কাছাকাছি হয়ে গেছে।
দেখেন এই যে ফল কিভাবে, এই জাতটা আর এক ভাই কালকে কমেন্ট করছিলেন যে কি জাত, আসলে আমার প্যাকেটটা জানা ছিল না, এই কারণে বলতে পারিনি। এটা হলে আতি, এয়ার মালিক সিডের আতি, এই জাতটার নাম এয়ার মালিক সিডের আতি। তো আমি সম্পূর্ণ জায়গাটা একটু ঘুরে দেখাই, আপনারা একটু লাইক দিয়ে থাকবেন। তাহলে দেখেন এই যে গাছটা, এই যে গাছটা উঠছে, এই যে গাছটা উঠছে দেখেন, এই এর গোড়া থেকে কিন্তু আমি অসংখ্য কাটছি, তারপরে দেখেন এই দেখেন এই গাছটা একটু দেখেন, প্রত্যেকটা পাতার গোড়ার থেকে কিন্তু এই ধুন্দুল ধরছে, প্রত্যেকটা পাতার গোড়ার থেকে, এমন কোনো পাতা নাই যে ধরেনি। আমি যদি একটু এই পাশটা একটু দেখাই আপনাদেরকে, আমি কিন্তু দোনো সাইড দেখাই যাচ্ছি আপনাদেরকে। অবশ্যই লাইক দিবেন আপনারা ভাই, লাইক না দিলে কিন্তু আমার কথাগুলো বুঝবেন না, আর ভিডিওটাও মনে করেন যে আপনারা ই করতে পারবেন না। সবাই একটু লাইক দিয়ে থাকবেন আমার পাশে। প্রিয় দর্শক, আমি বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার জাংলায় উড়ে নাই গাছ ভাই, এই যে দেখেন জাংলা ফাঁকা, দুই একটা গাছ উঠছে, দুই একটা গাছ উঠছে, জাংলায় কিন্তু এখন পর্যন্ত উড়ে নাই। দেখেন আমি এই দিকটা নিচ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে কিভাবে পড়ে রয়েছে, কিভাবে ধরে রয়েছে, এই যে একটু দেখেন আপনারা। তো প্রিয় দর্শক, পারিব না এ কথাটি বলিও না। আর এর অবস্থা কি, আরে আল্লাহ, এর অবস্থা কি দেখেন, এ জঙ্গল হয়ে রয়েছে, এ জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা একটু লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা যত লাইক করবেন ততই কিন্তু মনে করেন যে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। এ আল্লাহ, এটা আধা কেজি হয়েছে। এই যে দেখেন এই ফলটা, এটা আধা কেজি হয়ে গেছে। এই যে একটা ফল, এগুলো কিন্তু অনেক বড় বড়, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। বাপ রে বাপ, ওই শালায় মনে হয় যে পঞ্চাশটা ধরে আছে, শালায় পঞ্চাশটা ধরে আছে। এই যে গাছটা দেখেন, এই পঞ্চাশটা ধরে আছে, ওর ওই ডাল পর্যন্ত দেখেন, এই যে ডাল পর্যন্ত ধন্দলে, ওই যে দেখেন। তো অক্লান্ত পরিশ্রমের পর আমি কিন্তু আপনাদেরকে এই সফলতার গল্পগুলা নিয়ে আসি, যদিও কিন্তু আপনারা মনে করবেন যে আমি আসলে আপনাদের ভাই হিসাবে আমি আপনাকে আপনাদেরকে একটু অনুরোধ করব যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন কৃষকের মাঝে। এই ভিডিওটা যদি কৃষকের মাঝে শেয়ার করে দেন তাহলে অবশ্যই আমার কৃষকরা উপকৃত হবে এবং এই জাত সম্বন্ধে বা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে, আপনারা এই জাতটা রোপণ করতে পারেন। এই জাতটা দেখেন, আমার এই গাছগুলা কিন্তু এখন তোমায় গাছের মানে আমার জাংলায় কিন্তু সীমিত উঠছে। দেখেন এই জাংলা সম্পূর্ণ ফাঁকা, শুধু এই গোড়ার থেকে তিন হাত উপরে এই গাছগুলো উঠছে। সেই তিন হাত উপর থেকে দেখেন এর পাতার ভিতরে কিন্তু শুধু এই দেখেন, এই আমি দেখাই কাছ থেকে, আমি কিন্তু অকলা খুব ভোরেই কিন্তু আপনাদের সাথে আমি জয়েন্ট হয়েছি। আজকে হইলে যে তিন তারিখ নাকি, দেখি কত তারিখ আজকে, আজকে কত তারিখ, তারিখটা কত, আজকে দুই তারিখ। আজকে দুই তারিখ সকালবেলায় কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। আপনারা ক্লিয়ার দেখতে পারেন, আমার আলো কিন্তু ফুটে ওঠে না এখন পর্যন্ত, ক্লিয়ার দেখতে পারেন কিনা আমি জানি না যদিও, কিন্তু আমি আড়তে যাবো, যেহেতু আর একটা ক্ষেত আছে আমার ধুন্দলের, ওইটা কিন্তু অলরেডি মনে করেন মাল কাইটে নিয়ে চলে গেছে। আমি আড়তে যাবো একটু পরেই। তো কথা ছিল, এক ভাই কাল কমেন্ট করছিলেন, ভাই আপনার প্রজেক্টটা কালকে কেমন হয় সেটা একটু দেখাবেন, ধুন্দল বড় হয় কীরকমের। এই যে দেখেন, এই ধুন্দল বড় হয়ে গেছে, এই দেখেন, এই কি সুন্দর আল্লাহ দিয়ে রাখছে, সব ঝুলে ঝুলে রয়েছে প্রত্যেক গাছ। এ মানে কি বলবো, মানে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমি আল্লাহ রহমতে এই দেড় বিঘা জমির থেকে তিন লাখ টাকা ইনশাল্লাহ আমার অলরেডি পঞ্চাশ হাজার টাকার মতন বিক্রি হয়ে গেছে। আমি যদি একটু এই গাছটার দৃশ্য দেখাই, এখানে একটা গাছ, এই একটা গাছের যদি দৃশ্য দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক কিছু, যে আসলে কি পরিমাণ যে এ ধরা ধরছে। এই একটা গাছ যদি দেখাই, দেন ওদিকে সব কিন্তু ধুন্দল। আপনারা আসলে আমি পারি কিনা ক্যামেরায় আনতে সেটা নিয়ে বিষয়। আমি একটু উফারের দিকে যাব, যে আসলে উফারের দিকে কিভাবে ধুন্দল ধরছে, আমি একটু না একটু নিচ দিয়ে দেখে আসি। আল্লাহ, এ কি, এটি তো কালকে দেখি নাই। যাই হোক, আমি একটু এইখান থেকে একটু জুম করবো। জুম তো করা যায় না লাইভের ভিতরে, যদি আমি বুঝিও না অতটা। এই দেখেন, এই এ কি ধরে আছে দেখেন তো একটু। ভাই আপনারা একটু কমেন্ট করবেন, নাকি কমেন্ট অপশন বন্ধ রয়েছে তাও জানি না। যদি কমেন্ট অপশন বন্ধ থাকে একটু লাইক দিয়ে জানাবেন ভাই। এত বুঝিও না অতটা ভালো, শুধু যতটুকু বুঝি অতটুকু নিয়েই যুদ্ধ করি আপনাকে বোঝানোর স্বার্থে। তো এই জাতটার নাম হলে আতি। আপনারা একটু লাইক দেবেন, আমার একটু লাইক দিয়ে সহায়তা করবেন, তাহলে ভালো হবে। এই জাতটার নাম হলে আতি, এয়ার মালিক সিডের আতি। এই আর আপনারা দেখেন ভাই, আপনারা একটা শেয়ারে কিন্তু মনে করেন যে অনেক দূর এগিয়ে যায়। একটা কৃষকের হাতে পড়লে সে কিন্তু উপকৃত হবে আসলে এই ভিডিওটা দেখলে। ভাই কি বলবো, আমার আসলে ভাষা আমি হারিয়ে ফেলছি। এত সকালবেলা এসে আমার প্রাণ জুড়ে গেছে। আমি কিন্তু প্রতিদিনই কাটতেছি ধুন্দল, প্রতিদিনই কাটতেছি, প্রতিদিনই কাটতেছি। দেখেন গাছ জাংলায় উঠিনি আমি পাঁচচল্লিশ দিন, আমার এই গাছের বয়স ইন টোটাল পাঁচচল্লিশ ছিচল্লিশ দিন এরকম আর হয়েছে। আমি কিন্তু চার দিন পাঁচ দিন হয়ে গেছে ধুন্দুল কাটছি। এক কাটায় মনে করেন যে চার মন পাঁচ মন করে ধুন্দুল কাটতেছি। বাজার পাচ্ছি আশি টাকা, পাইকারি আশি টাকা করে পাচ্ছি। আপনারা একটু লাইক দিয়ে থাকবেন ভাই, যারা যারা যুক্ত আছেন একটু লাইক দিয়ে লাইক দিয়ে থাকবেন, তাহলে অবশ্যই ভালো হবে আমার কাছে। একটু লাইক দিয়ে থাকবেন, লাইক দিয়ে থাকলে অনেকটা ভালো হয় আমার কাছে, এটা হলে বড় কথা। একটু লাইক দিয়ে থাকবেন আপনারা, লাইক দিয়ে থাকবেন সবাই।